আতঙ্কবাদের চড় নাকি গণতন্ত্রের স্বর? গতকাল Chandigarh এয়ারপোর্টে এক CISF জওয়ান কুলবিন্দর কর আচমকাই এক সপাট চড় বসান সদ্যজেতা সাংসদ ও অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের গালে। হিমাচল প্রদেশের mandi থেকে সদ্য জিতেছেন কঙ্গনা। পাঞ্জাবে আতঙ্কবাদ বেড়েছে এবং এই ঘটনা তারই ফলাফল, এমনটাই ভিডিওতে জানিয়েছেন কঙ্গনা। এবার আপনাদের নিয়ে যাই দু হাজার কুড়ি সালের সেই সময়টায় যখন মোদি তার চিরাচরিত বুলডোজার নীতিতে কৃষি বিল পাশ করিয়েছেন এবং পাঞ্জাবে কৃষকরা প্রতিবাদে ধর্নায় সামিল হয়েছেন। কঙ্গনার বক্তব্য ছিল, কৃষকরা একশো টাকার বিনিময়ে বসে আছে। বলা বাহুল্য, এই অসম সাহসী কুলবিন্দর কৌরের মাও ছিলেন সেই কৃষক আন্দোলনে। সেই অপমানের প্রতিশোধ নিতেই এই সপাট চড় বলে জানিয়েছেন কুলবিন্দর। দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে অযোধ্যা উত্তরপ্রদেশের মতো পাঞ্জাবও মোদির বিরুদ্ধেই গেছে, মানুষ উত্তর দিয়েছে। পাঞ্জাবের মানুষ ভোট বাক্সে উত্তর দিয়েছে যে কৃষি বিল তারা মেনে নেয়নি। ওয়াকিবহাল মহলের প্রশ্ন উঠেছে, এই চড়ের শব্দ কি প্রধানমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছাবে, নাকি তিনি আপাতত ব্যস্ত নীতিশ, নাইডু এবং মন্ত্রিত্বের আসন ভাগাভাগিতে? প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যেই CISF জওয়ান কুলবিন্দর কৌরকে সাসপেন্ড করা হয়েছে। ক্যালকলিং টিভির দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন রইল, আপনার কি মনে হয় কঙ্গনা রানাওয়াতের গালে চড় কি গণতন্ত্রের স্বর নাকি আতঙ্কবাদ? কমেন্ট করে জানান আমাদের। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।